আসসালামু আলাইকুম, আমি Dr.Kafayatullah Noman। আজকে আমি কথা বলবো যে বাচ্চার ডায়রিয়া হলে ওরস্যালাইন কতটুকু পরিমাণে খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন। এই ওরস্যালাইন খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ওরস্যালাইন খাওয়ানোর হেরফেরের কারণে অনেক বাচ্চার আছে অবস্থা খুবই খারাপ হয়ে যায়, ডিহাইড্রেশনের পরিমাণ আরও বেড়ে যায়। প্রথমত নিয়ম হচ্ছে যে আপনি একটি ওরস্যালাইনের প্যাকেট হাফ লিটার পানিতে গুলবেন। অনেক মা মনে করেন যে বাচ্চার বয়স কম, ওজন কম, আমি একটি প্যাকেট হাফ লিটার না দিয়ে 250 ml পানিতে গুলে ফেলি, যেটা খুবই ভয়ঙ্কর একটা বিষয়। আবার অনেকে আছেন যে বাচ্চা একটু বড়, হাফ লিটার থেকে বেশি পানিতে আপনি ওরস্যালাইন গুলে ফেলেন, সেটাও খারাপ জিনিস। নিয়ম হচ্ছে আপনি একটি ওরস্যালাইনের প্যাকেট হাফ লিটার পানিতে গুলবেন। এরপর হচ্ছে কতটুকু খাওয়াবেন। একটা ডায়রিয়ার বাচ্চার নিয়মটা হচ্ছে যে বাচ্চার ওজন যত, আপনি বাচ্চাকে প্রত্যেকবার পায়খানা করার পর তত চামচ খাওয়াবেন। যেমন আপনার বাচ্চার ওজন যদি 10 কেজি হয়, প্রত্যেকবার পায়খানা করবে আপনি 10 চামচ করে ওরস্যালাইন খাওয়াবেন, অথবা 10 থেকে 20 চামচ, 10 থেকে 20 চামচ পরিমাণ প্রত্যেকবার পায়খানার পরেই আপনি খাওয়াবেন। এবং মেনটেনেন্স হিসেবে যদি বাচ্চার পাতলা পায়খানা থাকে, প্রত্যেক ঘন্টায় বাচ্চার যত ওজন ততটুকু বা তত চামচ ওরস্যালাইন বাচ্চাকে খাওয়াতেই হবে। যত কেজি তত চামচ প্রত্যেকবার পায়খানার পরে, এবং প্রতি ঘন্টায় যত কেজি তত চামচ খাওয়াবেন।